NSG commando 3 দিনে 40 জন আতঙ্কবাদী এনকাউন্টার করে এই কমান্ডো বাহিনী। ব্যবহার করে অত্যাধুনিক কর্নার শটগান। অনুশীলন করে জার্মান ও মার্কিন দেশের স্পেশাল ফোর্সের সাথে। আতঙ্কবাদীদের মুম্বাই হামলাতে ডাকা হয়েছিল এই কমান্ডো বাহিনীকে। ভারতের G20 মিটিংয়ের সময় সমস্ত দেশের প্রেসিডেন্টের সুরক্ষার দায়িত্বে ছিল এই কমান্ডো বাহিনী।
NSG commando, National Security Guards, Black cats নামে পরিচিত ভারতের এই Special force, যাদের নাম শুনলেই সন্ত্রাসের বুক কেঁপে ওঠে। সন্ত্রাসের যম বলা হয় এদেরকে। রাষ্ট্র সুরক্ষা ব্যবস্থায় এই বাহিনী প্রধান ভূমিকা পালন করে। পুলিশ বা সাধারণ সেনা যখন পেরে ওঠে না, তখন আনা হয় কালো পোশাকের এই এনএসজি বাহিনীকে। যতই শক্তিশালী শত্রু হোক না কেন, এই বাহিনীর কাছে লুটিয়ে পড়তেই হবে। ভিডিওটির প্রথম পার্টে আলোচনা করেছি কে এই NSG commando, কখন আসে এনএসজি ও কীভাবে ট্রেনিং দেওয়া হয় এদেরকে। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন, ভিডিও দেখুন। এই ভিডিওটিতে আলোচনা করব এনএসজি কী অস্ত্র ব্যবহার করে ও এনএসজি কতটা শক্তিশালী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে জয় হিন্দ ও আপনার মতামত লিখতে ভুলবেন না। কী অস্ত্র ব্যবহার করে এনএসজি? ভারতের এই Special force আধুনিক থেকে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করতে সক্ষম। তাদেরকে আধুনিক অস্ত্র ব্যবহার করতে সবসময় প্রশিক্ষণ দেওয়া হয়, অনুশীলন করানো হয় বিদেশি স্পেশাল ফোর্সের সাথে, যেমন মার্কিন Special force গ্রিন ব্যারেটের সাথে ও জার্মানের GSG 9-এর সাথে অনুশীলনে অংশগ্রহণ করে থাকে। এই এনএসজি বাহিনীর কাছে সবসময় থাকে যে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করার মতো অস্ত্র সামগ্রী। এই কমান্ডোরা ব্যবহার করে থাকে আধা স্বয়ংক্রিয় পিস্তল Glock 17, assault rifle SIG SG 551, AK-63, combat shotgun SPAS 15, bullpup rifle Tavor X95, sniper rifle Heckler MSG 90, PSG A1, Barrett model 98B, submachine gun MSMC M249, MP5, Heckler SIG MPX। এছাড়াও অত্যাধুনিক কর্নার শটগান ব্যবহার করে থাকে। ট্রেনিংয়ের সময় ও সাধারণ মিশনে M4 carbine ও স্কার এইচ ও স্কার এল ব্যবহার করে। ব্যবহার করে থাকে ড্রোন ব্ল্যাক হর্নেট ন্যানো, দেশি ইউএভি ও ক্যামিকাজে। ব্যবহার করে রিমোট কন্ট্রোল রোবোটিক কার, যা 150 কেজি পর্যন্ত বিস্ফোরক পদার্থ বহন করতে পারে। এছাড়াও ফোর্ডের F-550, রেনল্টের শেরপা এবং ভারতীয় বিমান বাহিনীর অ্যাক্সেস রয়েছে এদের কাছে।
কতটা শক্তিশালী? NSG commando ডাকা হয় সাধারণত গুরুতর সন্ত্রাসী হামলার সময়, ডাকা হয় সবচেয়ে খারাপ পরিস্থিতিতে, তাই এদেরকে গো টু রেসপন্স ফোর্সও বলা হয়। 1984 সাল থেকে আজকের সময় পর্যন্ত কঠিন কঠিন অপারেশনে সামিল হয়েছে NSG commando. 1986-তে অপারেশন ব্ল্যাক থান্ডার, পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরে 300 এনএসজি ও 700 বিএসএফ মোতায়েন করা হয়। 300 জন শিখকে বন্দী করেছিল। 1988-তে এই অপারেশন আবার চালায়। তখন 3 দিনের অপারেশনে 40 জন দুষ্কৃতী নিহত হয় ও 200 জন আত্মসমর্পণ করে। 2002-তে গুজরাটের অক্ষরধাম মন্দির, জম্মুর রঘুনাথ মন্দির সন্ত্রাসী হামলা রুখতে এনএসজি ডাকা হয়। 2008 সালে আতঙ্কবাদীদের মুম্বাই হামলাতে অপারেশন ব্ল্যাক টর্নেডো ডাকা হয়, যেখানে 8 জন সন্ত্রাসী নিহত করে ও 600 জনের বেশি সাধারণ মানুষকে বাঁচায়। 2000-তে সফলভাবে সাধারণ মানুষকে বাঁচিয়ে আতঙ্কবাদী ধ্বংস করতে সক্ষম, দমন করতে পারে সন্ত্রাসকে। এদের জন্যই আমি আপনি সুরক্ষিত আছি, সুরক্ষিত আছে সবাই। স্যালুট জানাই এই কমান্ডো বাহিনীকে, স্যালুট জানাই সমস্ত সেনাবাহিনীকে।